ইসলাম প্রিয় জনতাকে দাওয়াত দিয়ে যাই, কুরআনের মাহফিলে আসবেন সবাই। ইসলাম প্রিয় জনতাকে দাওয়াত দিয়ে যাই, কুরআনের মাহফিলে আসবেন সবাই। 27শে এপ্রিল রবিবার, দোয়া ও ইসালে সওয়াব ওয়াজ মাহফিল। হুলাটানা যুবকদের দোয়া ও ওয়াজ মাহফিল। ও দোয়া ও প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালা, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহওয়ালাদের দল হবেই সফল। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 27শে এপ্রিল রোজ রবিবার বাদ আসর হুলাটানা মরহুম মোহাম্মদ ইসমাইল হাওলাদার ও ডাক্তার মাওলানা মোহাম্মদ ইনামুল হক ফিরদাউস এর বাড়ি জামে মসজিদ ও ঈদগাহ ময়দান উন্নয়নের লক্ষ্যে এলাকার প্রবাসী যুবক ও স্থানীয় যুবকদের উদ্যোগে প্রথম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন বাহারে শরিয়াত ছারছীনা মরহুম হজরত পীর সাহেব কেবলার সফর সঙ্গী ও বর্তমান ছারছীনা পীর সাহেব কেবলার একান্ত সফর সঙ্গী জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মুহিবুল্লাহ আল মাহমুদ, সিনিয়র আরবি প্রভাষক, ছারছীনা নেসারিয়া দ্বীনিয়া মাদ্রাসা। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ কেরামত আলী সাহেব, সহকারী শিক্ষক, কচুপাত্রা সালিহিয়া দাখিল মাদ্রাসা। উক্ত মাহফিলে বিশেষ আলোচক হিসাবে উপস্থিত থাকিবেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ আল মামুন, আরবি প্রভাষক, পশ্চিম চিলা আমিনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নয়া মিয়া মেম্বার, সাবেক ইউপি সদস্য। সবাই মাহফিলেতে আয়, ইসালে সওয়াব মাহফিলে আসলে নাজাত পাওয়া যায়। সবাই মাহফিলেতে আয়, ইসালে সওয়াব মাহফিলে আসলে নাজাত পাওয়া যায়। এ মাহফিলের প্রধান যিনি, সারসিনারি খাদেম তিনি। এ মাহফিলের প্রধান যিনি, সারসিনারি খাদেম তিনি। দিনী মাহফিলেতে সবাই দলে দলে আয়, মুফতি মুহিবুল্লাহ আল মাহমুদ হুজুরের মাহফিলেতে দলে দলে আয়। ইসালে সওয়াব মাহফিলে আসলে নাজাত পাওয়া যায়। ইসালে সওয়াব মাহফিলে আসলে নাজাত পাওয়া যায়।
উক্ত মাহফিলে 27শে এপ্রিল রোজ রবিবারের মাহফিলে মুফতি মুহিবুল্লাহ আল মাহমুদ হুজুরের মাহফিলে হুলাটানা মরহুম মোহাম্মদ ইসমাইল হাওলাদার, ডাক্তার মাওলানা মোহাম্মদ ইনামুল হক ফিরদাউস এর বাড়ি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন, উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।